Joy krishnakali mayer joy. বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রি, তাই আমি সকাল সকাল মায়ের মন্দিরে পৌঁছে যাই। কিন্তু মায়ের মন্দিরে পৌঁছে যে এরকম একটি দৃশ্য দেখতে পাবো তা আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, আমার সামনে পড়ে যাওয়ার ফলে আমি ক্যামেরাটা অন করে আপনাদেরকে সেই দৃশ্যটা তুলে ধরবো। তবে এই খবরটা কিন্তু গোটা মন্দির প্রাঙ্গণ যেসব ভক্তরা আছেন বা মঙ্গলা মায়ের কাছেও কিন্তু এই খবরটা মনে হয় যত সম্ভাবনা পৌঁছায়নি। আমি আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে মন্দির চত্বরেতে কিছু কিছু জায়গায় জল জমছে, যেটা ভক্তদের পক্ষে অনেকটা অসুবিধাজনক। তো সেই খবর শুনেই মঙ্গলা মা কিন্তু সেই সব জায়গাগুলো একটু ভরাটি করার চেষ্টা করছিলেন এবং টলি করে কিছু ধ্যাস মাটি আনছিলেন অন্য জায়গা থেকে। তো সেই টলির মধ্যে থেকেই কিন্তু এই নাগমাতা এই মায়ের মন্দিরে প্রবেশ করলেন। টলি থেকে একটি ইট সরাতেই দেখা মিলল নাগমাতা। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে নাগমাতা থাকবে না এটা হতে পারে না। তবে ভয় খাবার কিছু নেই, কিন্তু সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। এরকমই একটা বিশেষ দিনে মায়ের যে দর্শন পাওয়া গেল, এটাই কিন্তু অনেক। আমি যতটা ভিডিও ক্যাপচার করতে পেরেছি আমি সেই দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা একটু দেখুন। ওই টলিতে উঠে যাচ্ছে, টলিতে চাকা দিয়ে উঠছে। হ্যাঁ দা
মারবো না, আমি মারবো না।
ও কোন দিকে লাইন ধরে যাচ্ছে দেখো না, ঘাটাঘাটি করে
হুম ভাই তোমার সাহস আছে বলতে হবে কিন্তু ভাই, যাই বলা তাই বলো।
আসুন, গরম গরম কচুরি ঘুগনি মুড়ি আছে, আসুন এদিকে।
মনে হচ্ছে ডোমনাচিতে নাহলে চন্দ্রবোড়া, ছোট ছোট তো না, এটা খুব বাচ্চা ড্যাক সাপ তো এটা।
খাবে না নাকি দিদিভাই?
সামনে সামনে বনে বনে বনে, হ্যাঁ বনে। যাই হোক, ভাইটির প্রচণ্ড সাহস আছে বলতে হবে। তো চিকচিকির মধ্যে প্লাস্টিকের মধ্যে সাপটাকে নিয়ে একদম জঙ্গলের মধ্যে ভাই কিন্তু সাপটাকে ছেড়ে দিতে গেল। যাই হোক, সাপটাকে মারলো না। যে আজকে শিবরাত্রির দিন এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরের মধ্যে এসছেন, তো ভাইয়ের কিন্তু বেশ সাহস আছে। ওখানেই লোকাল ফুলের দোকান আছে ওনার। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম সেই দৃশ্যটা, যতটুকু ক্যাপচার করতে পেরেছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যাই হোক, আজকে যে মা মায়ের মন্দিরে এসেছিলেন সেটা আমি ছিলাম বলেই সেটা সম্ভব হলো আপনাদেরকে দেখাবার। তো চলুন আজকের মতো এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে।